রেজাউল ভাই, এই যে বর্ষাকালে যখন চারিদিকে ডুবে যায়, পানি পানি হয়ে যায়, তখন ওই ব্যাঙ কিন্তু পানির মধ্যে ডাকে, ডাকে না?
হুম হুম
তো এখন আমি কিন্তু ওই ব্যাঙের ওই যে ডাকের ওই যে ভাষা, ওই ভাষা কিন্তু আমি বুঝে ফেলাইছি।
হুম। হ্যাঁ, কি বুঝলি?
হ্যাঁ, মনে করেন ওই যখন ব্যাঙ ডাকে তখন ওর মধ্যে কিন্তু একজন সভাপ্রধান থাকে।
এই, তাই নাকি?
হ্যাঁ, সভাপ্রধান প্রথমে একজনে ডাকতেছে, বলতেছে, প্রথমে একজনে ডাকতেছে, বলতেছে
আচ্ছা কর।
মকসেদ, মকসেদ, মকসেদ।
এখন যে মকসেদ সে এসে উত্তর দিচ্ছে,
জি স্যার, জি স্যার।
এখন সভাপ্রধান তখন আবার বলতেছে মকসেদ রে,
সিগারেট, সিগারেট।
মানে?
মানে সিগারেটস আছে, সিগারেটস আছে। সভাপ্রধান মকসেদের কাছে সিগারেটস আছে। এখন মকসেদ তখন বলতেছে
কি সিগারেট, কি সিগারেট,
কি সিগারেট, মানে কি সিগারেট?
হুম।
তখন সভাপ্রধান আবার মকসেদরে বলতেছে
কেটো কেটো কেটো।
মানে কেটু সিগারেট, একসময় নাম করা ব্র্যান্ড কেটু সিগারেট। এরপরে সভাপ্রধান তখন মকসেদ, মানে মকসেদ সভাপ্রধানরে বলতেছে
ওয়াই প্যাক, ওয়াই প্যাক, ওয়াই প্যাক।
মানে কয় প্যাকেট?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সভাপ্রধান আবার বলতেছে
এক প্যাক, এক প্যাক, এক প্যাক।
মানে এক প্যাকেট। এখন যাই হোক, এই সমস্ত বলা টলা শেষ।
হুম
মকসেদ কিন্তু বাজারে যে দৌড় যে সিগারেট এক প্যাকেট নিয়ে আসে, নিয়ে আসার পরে এখন ওই সভাপ্রধান তখন বলতেছে যে
হুম।
দিয়াও দিয়াও দিয়াও।
মানে সবাইকে দেও, সবাইকে দিদি করছে।
মানে সবাই দিদি দিদি বলতেছে, মানে এরা।
হ্যাঁ হ্যাঁ,
দিয়াও দিয়াও।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
মানে সবাইকে দিদি বলতেছে, ঠিক আছে। এখন মকসেদ হচ্ছে যে ওই সবাই যে বলতেছে
কেডা কেডা কেডা।
মানে কিটা কিটা নেবা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা।
এখন মনে করেন যে এই এভাবে বলতে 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 মকসেদ তখন সবাই তো দিতেই হবে, তখন বলতেছে
আচ্ছা,
কেডা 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 কেডা।
ঠিক আছে ঠিক আছে, মানে মানে ও কয়জনরে বলবে, এই জন্য সবাই বলছে কিটা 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 সবাই
মানে মানে তোর স্পিড বেড়ে গেছে। এখন এখন তোর গল্প মোটামুটি শেষ কায়দায় চলে আসে, বুঝতে পারছি। এখন আমি চিন্তা করছি তোরে তো অস্কার পুরস্কার দেবে, এই তোর মধ্যে যে এই প্রতিভা, এই প্রতিভার জন্য তোর তো নির্ঘাত অস্কার পুরস্কার দেবে।
না না ঘটনা হচ্ছে যে
বিশেষ মানে আমি কালকে এই ভিডিও ফেসবুকে দেবো আমার আইডি, আর কোনো কায়দায় যদি ডক্টর ইউনূস পায় তাহলে উনি আমাদের মানে অস্কার পুরস্কার পাইছেন, অবশ্যই ওনার ভালো চ্যানেল আছে, উনি কিন্তু তার একটা লাইন করে দেবে ইনশাল্লাহ।
এই না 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 না, ভিডিও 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 করার দরকার নেই, ভিডিও ভিডিও দেওয়ার দরকার নেই। না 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 না, আমি ওই রকম কোনো ব্যাপার স্যাপার না, ওই রকম কোনো ব্যক্তি না, আমি ভিডিও মিডিও ছাড়ার দরকার নেই।
তোর এই গল্প কিন্তু রেকর্ড হয়ে গেছে, হ্যাঁ তুই কোনো টেনশন করিস নি, এটা আমি রেকর্ড করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে। মানে ক্যামেরা ক্যামেরা লাগানো ওখানে মহাবিপদ।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আছে, রেকর্ড করে ফেলেছি। হ্যাঁ না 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 রেকর্ড করে ফেলেছি।
না না, আমি আর বসবো না, ঠিক আছে। ভিডিও ভিডিও ছাড়ার দরকার নেই ভাই, ভিডিও সাইডে না জানো।